জটিল রোগে আক্রান্ত এক দরিদ্র যুবক। প্রচন্ড ব্যথায় যন্ত্রণায় ঘুম বিহীন এই যুবক। আপনাদের থেকে অল্প সাহায্য চাইছে এই যুবকটি। আপনাদের অল্প সহায়তা যুবকটিকে নতুন জীবন দিতে পারে। যত পারেন এই প্রতিবেদনটি শেয়ার করুন, সাহায্য করুন আপনারা এই যুবককে। হ্যাঁ, আজ আমি বলবো এই যুবকের একটি হৃদয় বিদারক কাহিনী। এই কাহিনীটি শুনলে আপনার চোখেও জল আসবে। এই যুবকের নাম রিব্বুল ইসলাম। তার বাড়ি মরিগাঁও জেলার অন্তর্গত লাহুরীঘাটের দাতিয়ালবাড়ি গ্রামে। তার বাড়ির একমাত্র উপার্জনকারী তথা একটি ছোট সন্তানের দরিদ্র পিতা রিব্বুল ইসলাম আক্রান্ত হয়েছে এক জটিল রোগে। মূত্রনালীতে এক জটিল রোগে আক্রান্ত হয়ে বিগত নয় মাস বিছানায় পড়ে আছে রিব্বুল ইসলাম। মাটি, বাড়ি, গরু, ছাগল যা ছিল সকল কিছু বিক্রি করে চিকিৎসা বাবদ টাকা খরচ করে নিঃশেষ হয়েছেন এই যুবকটি। যদিও কোনো ফল পায়নি। দরিদ্র রিব্বুলের আছে বৃদ্ধ পিতা, মাতা, স্ত্রী এবং ছোট্ট একটি শিশু। ঘরটিতে একমাত্র উপার্জনকারী রিব্বুল। সে এখন জটিল রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত হওয়ার পর তার সংসার চলছে না, না খেয়ে আছে গোটা পরিবার। চিকিৎসকের মতে তাকে অতি শীঘ্রই করতে হবে একটি অস্ত্রোপচার। এই অস্ত্রোপচারের জন্য তার প্রয়োজন অনেক টাকা। আর্থিক দৈন্যতার জন্য দৈনিক প্রয়োজনীয় ওষুধ খেতে পারছে না সে। তার পরিবার কোথায় পাবে এত টাকা? তাই ভুক্তভোগী একদিকে বিছানায় পড়ে রয়েছে, অপরদিকে তার চোখের জল গড়াচ্ছে। আপনাদের অল্প আর্থিক সহায়তার ফলে নতুন জীবন পেতে পারে রিব্বুল। আপনাদের অল্প সাহায্যে হাসি ফিরে পেতে পারে এই দরিদ্র পরিবারটি। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।